একটা জনপদ, একটা সিটি, কয়েক লাখ লোক এই আশেপাশে বাস করে। অনেক জঙ্গল, অনেক ফরেস্ট এবং অনেক দর্শনীয় স্থান এখানে রয়েছে, অনেক বড় বড় মন্দির রয়েছে। এখন আমরা বাবা হরনাথের মন্দিরে যাচ্ছি, পাগলা বাবা হরনাথ মন্দির, এবং ওখানে খুবই জাগ্রত মন্দির। এখনও ওনা নিয়ে অনেক কিছু কথা আছে এবং বাবার মন্দিরটা খুব সুন্দরভাবে দেখব। এবং ওনার যিনি ওয়াইফ রয়েছেন দক্ষিণ ভারতে, ওনারও অনেক ভক্ত রয়েছেন। তো এখানে 3 দিন মেলা হয়, হাজার হাজার ভক্ত কিন্তু এখানে আসে এবং ওনাদের পুজো অর্চনা হয়। এখানে অনেক মানে লোকশিল্পী আছে। আর একটা অনুষ্ঠান হয়, ভাত ছড়া অনুষ্ঠান না। বাবার মন্দিরের গলিতে ঢুকে গেছি, সামনেই রয়েছে বাবার মন্দিরের গলি। মন্দিরটা আমরা একটু ঘুরবো, বাবাকে দর্শন করব এবং করে আমরা দেন আমরা খাওয়া দাওয়া করবো কোনো একটা হোটেলে। খেয়ে দিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন সামনেই মন্দিরটা খুব সুন্দর সোনালি কালার মন্দির এবং আগে রয়েছে এটা একটা অন্য মন্দির আছে, বড় মন্দির, খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর। এটা সম্ভবত শনি মন্দির হবে এবং সামনে ঘোড়া, না সেই রথ মন্দির, এইটাই তো সেই রথ মন্দির, খুবই ভাইরাল রথ মন্দির দেখতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি বাবা হরনাথ দেবের মন্দিরে এবং সামনেই রয়েছে সোনামুখীর সেই বিখ্যাত রথ, সেই রথটাও আপনাকে দেখাবো। ভিতরে গলি গলির মধ্য দিয়ে টোটো নিয়ে চলে যাচ্ছি আমরা হরনাথ মন্দিরের দিকে এবং সেই হরনাথ মন্দিরটা আমরা এক্সপ্লোর করব এবং জাগ্রত বাবা পাগলা বাবা হরনাথ তাকে দর্শন করব এবং আপনাদেরকে দেখাবো এই মন্দিরের ইতিহাস নিয়ে, ওখানকার স্থানীয়দের সঙ্গে কথা বলবো। তো আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ এই ভিডিওটা দেখলে আপনি সোনামুখী সাইট সিইং কী কী আছে সমস্ত কিছু কিন্তু আপনি জানতে পারবেন এবং আপনাদের অবশ্যই এই ভিডিওটা ভালো লাগবে। কিন্তু মন্দির চত্বরে ঢুকে গেছি, বাবা হরনাথ দেবের মন্দির খুব সুন্দর, এখানে খুব ভালো স্থাপত্য শৈলী রয়েছে। সামনে গেটটাও দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন এখানকার মানে যে মন্দিরটা রয়েছে মন্দিরটা দারুণ সুন্দর লাগছে। এবং এই সামনেই যে সে বড় রথটা রয়েছে এবং রথটা যেহেতু কয়েকদিন আগে রথ হয়ে গেল, কেন রথটা ওই সাইডে লাগানো রয়েছে। আর এদিকে রথের যেগুলো স্থাপত্য হয় সেগুলো এখানে এইভাবে করা রয়েছে। এদিকে একটা মন্দির রয়েছে, এই সাইডটা অনেক কটা মন্দির এবং সামনেই রথটা খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো অবশ্যই আমরা বাবাজির মন্দিরের দিকে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
সোনামুখী যে বিখ্যাত রথের মেলা হয়, সেই রথের মেলায় কিন্তু আমরা এসেছিলাম এবং এখানে সব দেখলাম। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন সোনামুখীর যে গলিগুলো রয়েছে প্রচণ্ড কিন্তু ক্লিন এবং সাফসুতরো, কলকাতার গলির মতো নয়। দেখতে পাচ্ছেন একদম সাইডে কিন্তু কোনো রকম আবর্জনা নেই, কিচ্ছু নেই। খুব সুন্দর কিন্তু এই শহরটা এবং পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন শহর। হ্যাঁ, বড় বড় মন্দির এখানে কিন্তু রয়েছে। এই সামনে একটা খুব বড় মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দিরটা রথের মন্দির। এখানে মা কালীর একটা বড় মূর্তি তৈরি করা হচ্ছে, সম্ভবত এখানে মা কালীর কোনো একটা বড় পুজো টুজো হবে। তো আমরা পুরো সোনামুখী শহরটা ঘুরে দেখছি। সোনামুখী শহরে আসো, একটা দিন কিন্তু খুব ভালো কেটে যাবে। কলকাতা থেকে মাত্র 4 ঘন্টার রাস্তা। এবং এখন যেহেতু পুরুলিয়া মিমো প্যাসেঞ্জারটা ছেড়ে দিয়েছে, 4:15 যদি গাড়িটা ধরে নাও, এখানে 8টার মধ্যে চলে আসবে। রাত্রিটা সোনামুখী স্টেশনের পাশে থেকে যাবে। সকাল থেকে সারাদিন ঘুরে আবার 2:20-র যে ট্রেনটা আছে ওই ট্রেনটা ধরে কিন্তু আবার কলকাতা ফিরে যেতে পারবে। দেখো আমরা কিন্তু মন্দিরগুলো দেখে আবার মেন রোডে চলে এলাম। এখন কিন্তু আমরা স্টেশনের দিকে যাচ্ছি। বন্ধুরা কিন্তু আমরা একটা ভালো হোটেলে চলে এসেছি। এখানে আমরা বিরিয়ানি নেব, দেখি কি বিরিয়ানি পাওয়া যায়, নামবো। সোনামুখী শহরে একটা খুব ভালো হোটেল দেখতে পাচ্ছেন, আশীর্বাদ বিরিয়ানি হোটেল। এখানে চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে এবং সবথেকে বড় কথা যারা মুসলিম আসবে এখানটা চলে আসতে পারবেন। এবং হালাল কিন্তু চিকেন এখানে পাওয়া যাচ্ছে, চিকেন বিরিয়ানি। এবং এখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আর বিরিয়ানিটা আমরা নেব, নিয়ে স্টেশনে গিয়ে খাবো, যেহেতু এখন 11টা বাজে, খিদে আমাদের পায়নি। এবার স্টেশনে নাকি ভালো হোটেল নেই, সেই জন্য এখান থেকে বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়িটা রয়েছে এবং আমরা এখান থেকে বিরিয়ানিটা নিয়ে আবার স্টেশনের দিকে বেরিয়ে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টেশন রোডে ঢুকে গেছি। আগেই কিন্তু রয়েছে আমাদের সোনামুখী রেলওয়ে স্টেশন। ওখান থেকে 2:20-র ট্রেন ধরে আমরা হাওড়াতে যাব এবং সোনামুখী রেল স্টেশনটা কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ইলেকট্রিক অফিস না এটা? এখানকার রাস্তাঘাট প্রচণ্ড ভালো। সোনামুখীর যত রাস্তায় ঢুকেছি রাস্তাগুলো খুব সুন্দর এবং ক্লিন। আর এখন যেহেতু স্টেশন রুটে রয়েছি, অন্য অন্য স্টেশন রুট দেখেছি সেখানে উবড়ো খাবড়ো বা প্রচণ্ড যানজট এই যাবতীয় থাকে, কিন্তু এখানকার যে স্টেশন রুটটা রয়েছে একদম খালি খালি ভাব। যেহেতু এটা হচ্ছে কড লাইন, কারণ এটা সরাসরি কিন্তু মেন লাইনের সঙ্গে যুক্ত নয়, এখান থেকে বাঁকুড়া এবং মশাগ্রামের সঙ্গে এটা সংযুক্ত রয়েছে, সেই জন্য কিন্তু এখানে ভিড় অতটা হয় না। সারাদিন 8টা 9টা ট্রেন চলে এবং একটা নতুন ট্রেন দিয়েছে এক্সপ্রেস ট্রেন, তো সেটা আজকে বাড়িতে যাব।
তো আপনারা চলুন এবং আমরা স্টেশনটাও দেখাবো। স্টেশনে চলে এসেছি, এখানে ডবল লাইন রয়েছে এবং স্টেশনটা ফাঁকা ফাঁকা, যেহেতু ট্রেন কমই চলে। তো এখানে এখন আমরা 12টা 1 বাজে দেখতে পাচ্ছেন ঘড়িতে। এখান থেকে 2টো 20-তে ট্রেন আছে, মানে আমাদের 2 ঘন্টা 20 মিনিট কিন্তু এখানে স্টে করতে হবে। এখানেই মোটামুটি চিল করব, গল্প করবো, সবাই আড্ডা দেবো, ভালো লাগবে অবশ্যই। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
হ্যালো গাইস, তো আমরা স্টেশনে বাঁকুড়া সোনামুখী স্টেশনে চলে এসেছি।
জোরে বলো,
অ্যান্ড এখানে খিদে পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া নিয়ে আসা হয়েছিল, চিকেন বিরিয়ানি নিয়ে আসা হচ্ছিলো, তো চিকেন বিরিয়ানি খাওয়া হচ্ছে। এখানে ড্যাড থালা মানে খাবার বাড়ছে,
একটু মুখটা মুছে নেই, খারাপ লাগছে।
ওইগুলো প্লেটে ঢেলতে হবে না, ওই খামগুলো একটা এতে বসিয়ে দাও, একটা একটা প্লেটে।
আচ্ছা সেটা তোমার ম্যাটার, আমরা তো ঢেলেই খাবো, তুমি যদি ওইভাবে খেতে চাও খাও।
আমি ওইভাবেই খাবো, আমাকে ওইভাবেই দেবেন। অ্যান্ড গাইস,
না, ওইটা তো থাকলে ভালো, এইটা ওইটা
দাদা তুমি লঙ্কা খাবে না তো?
না আমি লঙ্কা খাবো না।
কিন্তু জানিস ওটা তো ভিজে গেছে, ওটা খেতে সমস্যা হবে।
আর ওইটা থালার ওপরে রেখে দেবে, আমি চামচ দিয়ে খাবো।
চামচ।
কি খাবে বলো আজকে?
অ্যান্ড আজকে
গাইস এটা হচ্ছে স্যালাড, স্যালাড খুব ভালো দিয়েছে, আশীর্বাদ হোটেল থেকে নিয়ে এসেছি, সেটাও দেখাবো। এবং স্যালাডগুলো অনেকটাই দিয়েছে,
স্যালাডগুলো অনেকটাই দিয়েছে গাইস, আমাদের এই তিনজনের হয়ে বেশি হয়ে যাবে। অ্যান্ড এটা আমাদের রিয়াজুল দাদা।
দুজনে হলে বেশি হয়ে যাবে।
রিয়াজুল দাদা কেমন আছেন?
খুব ভালো, খুব খুব এনজয় করছি আজকে সারাদিন। সারাদিন আজকে টোটো চেপে টোটো করে ঘুরেছি,
<laughs> টোটো করে ঘুরেছি। আর এখন আমরা সবাই মিলে স্টেশনে বসে কি খাচ্ছি? বিরিয়ানি খাচ্ছি,
বিরিয়ানি খাচ্ছি। ফেভারিট।
ফেভারিট বিরিয়ানি খাচ্ছি। হ্যাঁ চামচ সবাইকে দিয়ে দিই। হ্যাঁ চামচ।
গাইস আপনাদেরকে একবার স্টেশনটা দেখাই। অ্যান্ড এখানে খাওয়া দাওয়া হচ্ছে। অ্যান্ড আমরা না, আমি পেঁয়াজটা খাবো না, এটা স্টেশন,
তুই পেঁয়াজ খাস সোদা?
পেঁয়াজটা খেলে হজমের দুর্বল না, ভালো হয়।
দুর্বল করে
এই যে স্টেশন। অ্যান্ড এখানে আমরা আছি এই মুহূর্তে বসে, আমরা সিঁড়ির ওপরে বসে আছি আর সবাই নিচে আছে, নিচে সবাই আছে।
প্রচুর বিরিয়ানি দিয়ে দিয়েছে।
আমার ড্যাডিরা এখানে বসে আছে, এখানে ইয়ে হচ্ছে,
এখানে নিয়ে আসো, আমরা বিরিয়ানি দেখাবো না সাবস্ক্রাইবারদেরকে, তারা কত কষ্ট করে আমাদের ভিডিও দেখে। তবে গায়ে কিন্তু প্রচুর।
কল এসছে গাইস, ড্যাড কল এসছে।
বাবা বিরিয়ানির কোয়ান্টিটি বহুত বেশি, খেতে পারবো কিনা জানি না। সদা খেতে পারবে তো এত বিরিয়ানি?
I don't know, তাই জন্য তো ঢেলবো না বলছি। এই যে গাইস,
প্রচুর বিরিয়ানি রয়েছে এবং বিরিয়ানিতে একটা ডিম রয়েছে, একটা পটেটো রয়েছে, আর একটা কিং সাইজ, কিং সাইজ না মোটামুটি আর কি স্ট্যান্ডার্ড সাইজ একটা চিকেন। চিকেনটা সফট আছে। এবারে খেয়ে বলছি সোনামুখীর আশীর্বাদ হোটেলের বিরিয়ানি কেমন লাগছে।
ঠিক আছে, একটু লঙ্কা বেশি আছে। টেস্ট বিহারি স্টাইল যেমন বিরিয়ানি টেস্ট হয় তেমন, কারণ বিহারি দোকান থেকে নিয়েছি, আশীর্বাদ হোটেলটা বিহারি হোটেল, তো ভালোই লাগছে। ডিম দিয়েছে একটা, এবং পটেটো কিন্তু খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এই পটেটো একটা আলু পিস আছে, একটা স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু চিকেন পিস রয়েছে, খেতে ভালো। তো অবশ্যই আমরা খেয়ে নিই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছ আমরা এখন বাঁকুড়া সোনামুখী স্টেশনে রয়েছি। এখানে আমাদের 2-3 দিনের ট্যুর ছিল, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে না, সেই জন্য এখানে প্রচুর গরম। এই গরমের জন্য আমাদের এখানে থাকতে অসুবিধা হচ্ছে, এবং যেহেতু প্রচণ্ড গরম, আমরা একটু ঘুরবো বা দেখবো এগুলো কিন্তু হচ্ছে না। তো সেই জন্য আমরা কিন্তু আজকেই ব্যাক করছি, এবং যখন বৃষ্টি হবে আবার কিন্তু এখান থেকেই আমাদের ব্লগ কন্টিনিউ হবে। আর আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তাদের বলবো যে আমরা এখান থেকে পুরুলিয়া যাব বলেছিলাম, বা বাঁকুড়ার সমস্ত লোকেশানগুলো দেখাবো বলেছিলাম, সেগুলো কিন্তু হয়ে উঠছে না এই গরমের জন্য। আর প্রচণ্ড গরম হচ্ছে, সহ্য করতে পারছি না, সেই জন্য ব্যাক করতে বাধ্য হচ্ছি। ঠিক আছে, অনেক ভালো থাকবেন। ট্রেন ঢুকে গেছে, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রেনে রয়েছি। এই ট্রেনটা আমরা সোনামুখী থেকে মশাগ্রাম যাব, মশাগ্রাম থেকে হাওড়ার ট্রেন নেবো। সোয়াদা পারভিন এখন সুস্থ আছে এবং চিল করছে। আর এই ট্রেনের জানলার সামনে একটু সিট পেয়েছে, আমি তো সিট পাইনি, নিচেই বসে আছি। আর বাইরের লোকেশানটা খুব সুন্দর, এদিকে সব বৃষ্টি হয়েছে অলরেডি, অল্প অল্প সব খেতে জল জমে আছে। তো সোয়াদা পারভিন এখন ফুল চিল করছে, আর আমিও মোটামুটি এখানে শুয়ে একটু ঘুমাবো। দেখি এখন কখন পৌঁছাই মশাগ্রাম। চলুন সম্মানিত দর্শক, এখন বাঁকুড়া থেকে আমরা ব্যাক করছি কলকাতায়। মনটা অনেক খারাপ লাগছে, যেহেতু কিছু কিছু সম্পর্ক, সেই সম্পর্কের কোনো নাম হয় না। এই যে একটা দিন আমরা একটা বন্ধুর বাড়িতে বা একটা কলিগের বাড়িতে গেছি, তার বাড়িতে আপ্যায়ন, আতিথেয়তা, এই সমস্ত কিছু আমাদের তারা যতটা করেছে। এবং ওই যে ছেলেটা ছিল, যে ছেলেটার নাম হচ্ছে রিয়াজুল ভাই, তো উনি প্রচণ্ড একজন ভালো মানুষ এবং ভালো ছেলে। আমরা যাওয়ার পর থেকে কালকে 9:30টায় আমরা নেমেছিলাম, সেখান থেকে আজকে ট্রেনে তুলে দেওয়ার আগ পর্যন্ত তার যে আপ্যায়ন আতিথেয়তা সেটা ভোলার নয়। তো বাঁকুড়া ছেড়ে যাচ্ছি, ছেলেটাকেও ছেড়ে এসেছি, কিন্তু ছেলেটা সারা জীবন কিন্তু আমাদের মনে থাকবে। আবার হয়তো ওর সঙ্গে দেখা হবে, যেহেতু এখানে আমরা কাজ শুরু করছি। তবুও মনটা একটু খারাপই লাগছে।
বহুত কেঁপেছে।
ঠিক আছে, মনটা বহুত খারাপ লাগছে, আর কিন্তু চলে তো যেতেই হয়, কারণ অতিথি তো একদিন দুদিনেই ভালো, তার বেশি অতিথি হলে সে আর অতিথি থাকে না, ঠিক আছে। তো আমরা ব্যাক করছি, আর মনে অনেক কষ্ট, যেহেতু আমাদের অনেক বড় প্রোগ্রাম ছিল, বাঁকুড়ার অনেক জায়গা দেখাচ্ছিল, তারপরে পুরুলিয়া যাওয়ার একটা প্ল্যান ছিল, সেখানে অযোধ্যা পাহাড়, গড়পঞ্চকোট, ছাউ নাচ, এগুলো কিচ্ছু দেখতে পেলাম না। এত গরম সহ্য করতে পারছি না, সেই জন্য কলকাতায় ব্যাক করতেই হচ্ছে। বৃষ্টি শুরু হলেই কিন্তু আমরা আবার ওই যেখান থেকে আজকে ব্লগ শেষ করেছি, ওটা হচ্ছে সোনামুখী, ওখান থেকেই কিন্তু আমরা আবার ব্যাক টু ব্যাক ব্লগ নিয়ে আসবো। এবং যেগুলো আপনাদের কাছে আমরা মানে প্রমিস করেছিলাম যে এই জায়গাগুলো দেখাবো, সেগুলো দেখাতে পারিনি, এই জায়গাগুলো সমস্ত কিছু কিন্তু দেখাবো। আর সেই পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন, আমাদের সঙ্গে থাকুন। আর ব্যাক করছি, মনটা খারাপ, বুঝতেই পারছো, যেহেতু ওয়েদারের কাছে তো আর মানুষ পারে না। বাঁকুড়ায় এমনি প্রচণ্ড গরম, আর অনেকদিন বৃষ্টি হচ্ছে না এদিকে, সেই জন্য কিন্তু ব্যাক করতেই হচ্ছে। দীঘা যাবো বলছিলাম, তা নিয়ে এখনও প্ল্যানিং হয়নি, কলকাতা ফিরি, তারপরে ভাববো যে দীঘা যেতে পারি কি না। তো মোটামুটি সঙ্গে থাকো, আর বিশেষ কিছু হয়তো দেখাতে পারবো না, মশা গ্রামটা একটু দেখাবো, আর হাওড়া তো আসার সময় দেখিয়েছি, আর দেখানোর কিছু নেই। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels TV. চলে এসেছি মশাগ্রাম, আমরা ওই সাইড যেতে হবে আমাদের, ঠিক আছে? ওটা দিয়ে মশাগ্রাম থেকে হাওড়া যেতে হবে আমাদের।
হাওড়া থেকে শিয়ালদা,
হাওড়া থেকে না, হাওড়া থেকে। তোমার কেন প্রবলেমস হচ্ছে বুঝতে পারছি না তো। আমরা কিন্তু মশাগ্রামে নেমে গেছি, এখান থেকে হাওড়া ট্রেন ধরবো। তো বাইরেতে একটু জল কিনতে এসেছিলাম, সোয়াদাই জল নিয়ে যাচ্ছে, এবং এখান থেকে আমরা হাওড়া ট্রেনও দেখতে পাচ্ছেন মশাগ্রাম। মশাগ্রাম লোকাল ট্রেনে সফর করা প্রচণ্ড কষ্টকর ভাই, যেহেতু আমরা লোকাল ট্রেনে সেভাবে সফর করি না, যারা রেগুলার করে তারা কিভাবে করে এটাই আশ্চর্য লাগে মাঝে মাঝে।
কালকে বাঁকুড়ায় গেছিলাম জানেন তো, এই জন্য ব্রেক জার্নি করে করে আসতে হচ্ছে। ডাইরেক্ট ট্রেন পাইনি এবং যে ট্রেনে উঠছে প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। আর যেহেতু এদিকে প্রচণ্ড গরম, এই গরমের জন্য কিন্তু বড় সমস্যা হচ্ছে। আর ট্রেনটা কখন পৌঁছাবে জানি না, হাওড়া পৌঁছালেই বাঁচি। হ্যাঁ, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে। অবশেষে হাওড়া পৌঁছলাম অনেক কষ্ট করে। এখন এই হাওড়া নামছি, এখন 7টা বাজে। একটু ধরে যান এসছে, এখন আমরা বাইরে গিয়ে উবের নেবো, এই সাইড দিয়ে নামবো, ঠিক আছে? বাইরে গিয়ে উবের নেবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, বাইরে গিয়ে কথা বলছি। ওরে বাবা, স্লো স্লো, বহু সিট আছে। সোহাদা কোথায়? বন্ধুরা হাওড়া স্টেশনে নেমে গেছি। এই যে সোহাদা, অনেক কষ্টের পরে নামলাম। এবারে ধরে যান এলো, এখন সামনের দিকে এগোবো এবং আগে গিয়ে আমরা উবের নেবো, উবের নিয়ে সরাসরি নিউ টাউনে যাব। এখন আমরা রয়েছি এসি 12-তে। আমি দেখিয়েছি আগে হাওড়া আমরা ট্রেন থেকে নেমেছিলাম, এখন এসি 12টা পেয়ে গেছি। আমরা এখান থেকে সাপুরজি নিউ টাউনে চলে যাব। সাপুরজির পাশেই যেহেতু আমাদের বাড়ি, তো এই বাসটা যেহেতু পেয়ে গেছি, কষ্ট অনেকটা কমে গেছে, ঠান্ডা ঠান্ডার ভাব আছে, তো কষ্ট কম হচ্ছে। এখন মোটামুটি বাড়ি গিয়ে আজকে ব্লগটা শেষ করব। আপনারা অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ওই বাসটা আমাদের চলে যাচ্ছে, আমরা সাপুরজি মোড়ে নেমে গেলাম। বাবা অনেক কষ্টে বাড়ির ধারে চলে এসেছি এবং একটু ভালো লাগছে। অনেক ঠান্ডা জল খেয়েছি, ওই জন্য গলাটা একটু ভেঙে গেছে। তো চলো বাড়ির দিকে যাই।